ভাবেও যাব না, ব্যক্তিগতভাবেও যাব না। আমরা এটা দেশে যখন ন্যায় এবং ইনসাফ কায়েম হবে তখন আমরা এটা আইনের হাতে সাপোর্ট করে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার কাছে আমি অনুরোধ করবো, আপনারা সূরা নসর নাযিল করে আল্লাহ তাআলা এখন আমাদের কি করতে হবে তার গাইডলাইন দিয়েছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা।
জনসাধারণের মধ্যে অনেকটাই একটা প্রশ্ন জাগে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে দেশের কি পরিস্থিতি হবে? তারা কি মহিলাদেরকে বোরকা পরে সারাক্ষণ কি বাসায় বন্দি রাখবে? মহিলারা যে চাকরি করতেছে তাদের চাকরি করার কি সমস্যা হবে, কিংবা আফগানিস্তানের মতো অবস্থা হবে কিনা, যেরকম নানান প্রশ্ন মানুষের মুখে একটা যে কোরআন দিয়ে দেশ চালালে হয়তো আমরা জুলুমের শিকার হয়ে যাব। কারণ এখনো অনেকেই ওপেনলি ভাবে অনেক কিছু জুয়া খেলে, মদ খায়, এই বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়ে, সুদ খায়, সুদের ব্যবসা চলতেছে, দুর্নীতি চলতেছে, ঘুষ চলতেছে। তো জামাত ইসলাম আসলে যে এগুলি বন্ধ হবে তাহলে তো আমাদের স্বার্থে আঘাত আনবে, কিংবা একটা মানুষের উপর একটা জুলুমও হতে পারে যে জামাত ইসলাম কি না কি করে বসবে, জামাত ইসলাম তো এতদিন সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে, এরকম ধারণা অনেকেরই। কারণ যে মিডিয়াগুলিতে যেভাবে তাদের জামাতের বিরুদ্ধে যে মিডিয়াগুলি যেভাবে সংবাদ প্রচারণা করেছে, জামাতকে একবারে সন্ত্রাসী জঙ্গিবাদী বানিয়ে ছাড়ছে মিডিয়ার এই প্রতিবেদনগুলিতে। বাস্তবে কিন্তু জামাত সন্ত্রাসী না, এটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। তো এই যে আমরা দেখতেছি যে মানুষের একটা ভুল ধারণা, তো আসলে ইসলামের যেই মূল নীতি যে কোরআন দিয়ে দেশ চালানো, এটা কিন্তু আল্লাহ তাআলার একটি ফরজ হুকুম। আমরা যদিও দেখি যে আমরা শুধু নামাজ কায়েম করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যার যেরকম সামর্থ্য আছে, যে এইগুলি করা যেরকম ফরজ, কোরআন দিয়ে কিন্তু দেশ চালানো ফরজ। তো জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নিশ্চয়ই কোরআন দিয়ে দেশ পরিচালনা করবেন, এবং কি কোরআন দিয়ে দেশ পরিচালনা করলে মনে করি যে দেশে শান্তির শৃঙ্খলা আরো অনেক এগিয়ে আসবে, দেশ অনেক ভালো থাকবে। যাদের মন্দ ধারণা আছে যে ঘুষ, সুদ, ঘুষ, দুর্নীতি, রাহাজারি, ধর্ষণ, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি, যাবতীয় নির্যাতনের মুখ থেকে মানুষ মুক্তি পাবে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে। যে যদি ইসলামিক শাসনতন্ত্র যদি বাংলাদেশে বাস্তবায়ন হয় তাহলে মনে করি দেশের মানুষ আরো শান্তিতে থাকবে। যারা মন্দ ধারণা করতেছেন যে জামাত ইসলাম আসলে হয়তো না জানি কি হয়ে যাবে, আমরা মনে হয় আগের মতন চলাফেরা করতে পারবো না, আমাদের মা বোনেরা হয়তো ঘর থেকে আর বাইরে বের হতে পারবে না, তারা স্কুল কলেজ ভার্সিটি এবং কি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য তারা মনে হয় করতে পারবে না, এরকম যারা এই যে নেগেটিভ যারা মন্তব্য করে থাকেন, যাদের চিন্তা ধারণা এটা সম্পূর্ণ ভুল। কারণ ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, অধিকার দিয়েছে, এটা কোনো ধর্ম দেয় নাই এবং কি কোনো আদর্শ বইয়ে কিতাবে এরকমভাবে ইসলাম যতটুকু মর্যাদা দিয়েছে কোথাও এরকম মর্যাদা দেওয়া হয়নি। তো ইসলামের বাইরে কিন্তু জামাত ইসলাম নয়, ইসলামের ভিতরেই রয়েছে। তারা যদি ক্ষমতা যায় তাহলে আমরা মনে করি বাংলাদেশে আবার এমন একটা রোল মডেলে পরিণত হবে যেটা মানুষের কল্পনার বাইরে। তো একটা আবার কিন্তু আপনারা সুযোগ দিতে পারেন জামাত ইসলামকে। তো এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালাম।